পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও, পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা কেন তুই করলি সেটা আগে কৈফিয়ত দে। কেন তুই ভিডিওতে আমাকে ওইভাবে আমাকে আমাকে এইভাবে পোক করলি কেন? পঁয়তাল্লিশ মিনিট ভিডিওতে তুই কেন আমাকে নিয়ে ভিডিওটা করলি সেটা আগে উত্তর দে। তো এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ভিডিও মানে পঁয়তাল্লিশ মিনিট যে ভিডিওটা করেছে তাতে যে ঘোড়ামুখী নিয়ে যে কথাবার্তা হয়েছে, সোমনাথ যেটা বলেছে, যার উপরে ব্লেম করে ব্লেম দিয়ে ঘোড়ামুখী মন্দিরাকে এতভাবে অপদস্থ করছে, যেটাকে ব্লেম করে আর কি। তো সেটার পুরো ব্যাপারটা কেন পঁয়তাল্লিশ মিনিট ভিডিওটা করেছে, কখন করেছে, ডিটেলসটা আজকে আমি তোমাদের সামনে পরিষ্কার করে দেবো, ঠিক আছে? তো তার আগে তোমাদেরকে আমার ইন্ট্রোটা একটু দিয়ে নিই। তো চলো বন্ধুরা, hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে আছো। তো আমার গলার অবস্থা খারাপ, তবুও করে যাচ্ছি, কিছু করার নেই, বসে থাকতে আর পারছি না। হুম, অনেক দিন বসে থেকেছি, অনেক দিন অনেক কিছু নোংরামো হয়ে যাচ্ছে, অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু চুপচাপ সেগুলো দেখছি আর হজম করছি, কিছু উত্তর দিতে পারছি না। বাট আস্তে আস্তে এখন সেগুলো উত্তর দিতে হবে। তো যেটা বলার, পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও আজকে ঘোড়ামুখী মানে ওই জানোয়ারটা বলেছে যে দু মাস দু সপ্তাহ দু সপ্তাহ তোদেরকে নিয়ে কোনো ভিডিও করেছিলাম? করিনি। তাহলে কেন সোমনাথ ওই পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা আমাকে নিয়ে করলো? কেন করলো, কেন করলো, কেন করলো? বারবার কোশ্চেন করছে কেন করলো, উত্তর জানতে চায়। তো সেই কেন করলো এইটা আমি তোমাদের সামনে আজকে পরিষ্কার করছি। ও এই পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা কখন এসছে? যখন কিনা মন্দিরা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, ঠিক আছে? সেই কমিউনিটি পোস্টে মন্দিরার যেসব বক্তব্য ছিল যে আমার আমাদেরকে নিয়ে যারা নোংরা ভিডিও করছে তাদের তাদেরকে তাদের নিয়ে কিছু একটা লিগাল কোনো কিছু ও করেছে, স্টেপ নিয়েছে। তো যাদের যাদের নামে নিয়েছে তারা জানতে পারবে। হুম, এইভাবে কোনো একটা ও কমিউনিটি পোস্ট দিয়েছে। সেখানটায় মন্দিরা কিন্তু কারুর নাম বলেনি, মন্দিরা কিন্তু কারুর নাম বলেনি। সে বলেছে আমাকে নিয়ে যারা যারা খারাপ ভিডিও করছে, তো তুই যদি দু সপ্তাহ ওকে নিয়ে ভিডিও না করে থাকিস, আর যারা যারা ভিডিও করছে কন্টিনিউ অনেকে ভিডিও করে গেছে, তো যারা যারা ভিডিও করছে তাদের গায়ে লাগবে। তুই তো ওকে নিয়ে কোনো ভিডিও করিস না, দু সপ্তাহ তোকে নিয়ে ভিডিও করা ছেড়েই দিয়েছিস, কোনো ভিডিও করিস না, কোনো ভিডিও দেখিসই না তুই ওদের, ঠিক আছে? তাহলে তোর এত ভয় হলো? তুই তো নিজেই বলছিস তোর ভিডিওতে যে যদি তুমি সৎ হও তাহলে তুমি ভয় পাবে কেন? তাহলে তুই যদি সৎ হয়ে থাকিস, তুই যদি জানিস তুই নির্দোষ, তুই দু সপ্তাহ কোনো ভিডিও করিসনি, তাহলে তোর ভয়টা লাগলো কেন? তুই কেন মন্দিরাকে ফোন করলি? আসলে এই ফোনটা তোর স্বভাব, যখন তুই পেরে উঠিস না তখন তুই প্রত্যেককে ফোন লাগাস। হ্যাঁ, তুই পাগলি হয়ে যাস, পাগলি পাগলি চু হয়ে যাস, তুই তখন প্রত্যেকে পাগলের মতো ফোন করে বেড়াস, ঠিক আছে? যেটা করেছিলিস জয়িতে দিকে, জয়িতাদিকে ফোন করেছিলিস, জয়িতাদি মুখে লাথি মেরেছে, তোর ফোন ধরেনি। তারপর তুই সঞ্জয়কে ফোন করলি, সেখানটাও লাথি খেলি, সেও ফোন ধরেনি। তো আসছি সঞ্জয় ফোনের ব্যাপারটা আসছি, তার আগে এই উত্তরটা দিয়ে নিই, তারপরে আসবো সঞ্জয়ের ফোনকে ফোন নিয়ে। তো তাহলে তুই কেন মন্দিরাকে ফোন করলি? হ্যাঁ, যে তুই কি তুই মন্দিরাকে রীতিমতো হুমকি দিয়েছিস, তুই রীতিমতো হুমকি দিয়েছিস, তারপরে ওই পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা এসেছিলো। তুই মন্দিরাকে ফোন করে ব্ল্যাকমেল করেছিস, ব্ল্যাকমেল এবং হুমকি দুটোই বলে। তুই কি বলেছিস যে তুই কি আমার নামে কেস করছিস? যদি তুই আমার নামে কেস করিস তাহলে কিন্তু তোর যা যা ভিডিও, যা যা রেকর্ডিং, যা যা ভয়েস রেকর্ডিং, যা যা কিছু আছে আমি কিন্তু ঠিক জায়গায় পৌঁছে দেবো। তার মানে তুই কি, তার মানে একদিকে তুই ব্ল্যাকমেলও করলি আর অন্যদিকে তুই ওকে থ্রেটও করলি। হ্যাঁ, ওকে থ্রেট দিচ্ছিস যে যদি আমার নামে কেস করে, মানে যাতে ও কেস তোর নামে না করে। তোর এত ভয় হলো কেন যে ও তোর নামেই কেস করবে? তুই তাকে যখন ফোন করে হুমকি দিয়েছিস, হ্যাঁ থ্রেট দিয়েছিস, সরি, তারপরে কিন্তু ওই পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা এসেছে, আর তুই সেটাকে লুফে নিয়েছিস দু হাত দিয়ে। নিয়ে একটা ভিডিও এসেছে, তার বিনিময়ে তুই ভিডিওর পর ভিডিও করে গেছিস, ভিডিওর পর ভিডিও করে গেছিস, ভিডিওর পর ভিডিও করে গেছিস। আর এখন বড় গলা করে চিৎকার করতে এসছিস যে আমি তো দু সপ্তাহ কোনো ভিডিও করিনি, তাহলে আমাকে নিয়ে কেন পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা করা হলো, আমাকে নিয়ে কেন পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা করা হলো? এই কারণেই তোকে নিয়ে ভিডিওটা করেছিল। তুই তাকে ফোন করে হুমকি দিয়েছিলিস, বুঝতে পেরেছিস? তোর তো স্বভাব এটা, না পারলে হুমকি দেওয়ার জন্য সবাইকে ফোন করিস। তো এটা গেল বন্ধুরা ওই পঁয়তাল্লিশ মিনিট ভিডিওর আসল কারণ, ঠিক আছে, যেটা তোমাদের সামনে ও ভুলভাবে প্রমাণিত করছে, নিজেকে সাধু সাজার চেষ্টা করছে। আচ্ছা, এবার আসি ফোনের ব্যাপার, সঞ্জয়কে ফোনের ব্যাপার, ফোন করার ব্যাপার। রাত একটার সময় সঞ্জয় যখন তোমাদেরকে বলল যে রাত একটার সময় আমাকে ফোন করেছে, প্রমাণ উইথ প্রমাণ দিয়ে যখন লাইভ করে দেখালো তোমাদেরকে, ঠিক আছে, লাইভ করে দেখালো উইথ প্রমাণ দিয়ে যে ও ফোন করেছিল, তখনও তোমাদের সামনে কি বলল যে আমি যখন ওর ভিডিওতে কমেন্ট করছিল ওর বন্ধুরা যে কি তুমি নাকি তুমি কি সত্যি সঞ্জয়কে ফোন করেছিলে, তুমি কি সত্যি সঞ্জয়কে ফোন করেছিলে, তখনও তাদেরকে কি উত্তর দিচ্ছিল, আমি আমি ফোন করব, আমি মরে গেলেও ওকে ফোন করব না, আমি মরে গেলেও ওকে ফোন করব না, আমি ফোন করবো কেন, ওকে আমি কোনোদিন ফোন করবো না, আমি যদি মরে যাই তাও ওকে ফোন করবো না। এইভাবে দর্শকদের সামনে বড় গলা করে নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টা করেছিল করেছিল হুম ও না, ভিডিও প্রমাণস্বরূপ না, যখন সঞ্জয় যখন সকালবেলা একটা ভিডিও ছেড়েছিল যত সম্ভব সঞ্জয়, তারপরে তো লাইভে প্রমাণটা দেখালো। হ্যাঁ, সঞ্জয় সকালবেলা ভিডিও যখন বলেছিল, তারপরে ভিডিও খুলে বসেছিল সাধু সাজার জন্য। এবার যখন সঞ্জয় লাইভে পুরো প্রমাণটা দিয়ে দিল, টোটাল সবাইকে ক্যামেরা খুলে এই মোবাইল অন করে যখন টোটাল প্রমাণটা দিয়ে দিল যে ও ফোনটা করেছিল, তখন এবার কী করলো, সারা দিন ধরে ও চিন্তা করলো, হুম ও চিন্তা করলো যে কি করে সবাইকে বুদ্ধ বানিয়ে ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়া যায়। তখন কি করলো যে তারপরে ভিডিও করে কি বলছে যে না ওই ওর উপরে আইনি পদক্ষেপ হবে, মানে সাইবার ক্রাইম থেকে আমাকে ওর নম্বর চেয়েছে, আমি সেই নম্বরটা নিতে গিয়ে ওর হাত পড়ে গেছিলো, রিং হয়ে গেছিলো। খেয়াল করো, রাত একটার সময় সাইবার ক্রাইম থেকে ওর ফোন নাম্বার নিচ্ছে সবাই। হ্যাঁ, ওর ওকে ফোন করে সঞ্জয় ফোন নাম্বার নিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত ওর হাতটা পড়ে গেল, তার মানে পড়ে গেছিলো, তার মানে ও তখন বুঝেছিল যে রিং হয়ে গেছে, তাই তো, কল হয়ে গেছে। তাহলে তাহলে যখন ও ভিডিওতে তোমাদের সবার কাছে সাধু সাজলো যে আমি মরে গেলেও ওকে ফোন করবো না, তখন কেন সেটা স্বীকার করলো না? তখন কেন ওটা স্বীকার করলো না? আসলে তখন সেই মুহূর্তে ওর মাথায় ওই বুদ্ধিটা আসেনি যে এটাকে অন্যভাবে ঘোরাতে হবে, কারণ আমি যে কল করেছি এটা তো সত্যি, আর সঞ্জয় যখন ধরেছে প্রমাণ করেই ছাড়বে। সুতরাং তখন তোর ওইটা ভাবা উচিত ছিল। হ্যাঁ, ওই মিথ্যে কথাটা তুই তখনই বললে লোক বিশ্বাস করতো, কিন্তু তুই এমনভাবে মিথ্যে কথা সাজিয়েছিস যে লোক আর কেউ বিশ্বাস করছে না। তাহলে তুই তারপরে তুই যখন বলছিস যে না এই কারণে আমার ফোনে হাত লেগে গেছিলো, আরে যদি সেই কারণে ফোনে হাত লেগে, তাহলে তুই সকালবেলা যখন বললি যে না আমি ওকে ভিডিও এই ফোন করিনি, আমি মরে গেলেও ফোন করবো না, তখন তুই কেন বললি না, পুরো ডিটেলসটা বললি না যে এই এই হয়েছিল, এই কারণে এই ব্যাপার হয়েছে, এই জন্য ফোনটা চলে গেছিলো, তখন তুই স্বীকার করলি কেন? ফার্স্ট টাইমেই তুই স্বীকার করলি না কেন? তুই তো সত্যবাদী যুধিষ্ঠির, তোর ভিউয়ার জানে তুই সত্যি কথা বলিস, তুই একদম সত্যবতী, হ্যাঁ তুই একনিষ্ঠ, একমাত্র নিরপেক্ষ, সব থেকে বড় কথা তুই সত্যবতী। তাহলে তুই প্রথমেই কেন এইটা স্বীকার করলি না যে নিশ্চয় প্রথমেই ঘটনা ঘটেছে, পরে তো ঘটেনি, প্রথমে তুই জানতিস, তুই তো পরে জানিস নি যে না পরে আমি পরে বুঝলাম যে এইটা হয়েছে, তারপরে আমি তোমাদেরকে বললাম, তা তো না, সঙ্গে সঙ্গে কল হয়েছে, রিং হয়েছে, তুই কেটেছিস, তুই সেটা জানতিস। তাহলে তুই প্রথমে সকালে ফার্স্ট ভিডিওতে তুই কেন বললি না, স্বীকারটা কেন করলি না? এই সত্যবতী, সত্যবতী বল, কেন স্বীকার করলি না ফোনটা? আমি মানলাম রাত একটার সময় তোকে কোন আইনের লোক জানি না যে তোকে রাত একটার সময় ফোন করে ফোন নাম্বার নিচ্ছে, এটা আমার জানা নেই, ঠিক আছে, তোরা তোর করে তোর কাছে করেছে, যাই হোক আমি তোর কথাই ধরে নিলাম।
আর দুটোর সময় কোথায় যাবে না যাবে সেটা সব সবার সামনে পরিষ্কার, সব বাদ দিলাম। কিন্তু তুই প্রথমে কেন স্বীকার করলি না এটা? প্রথমে মাথায় আসেনি বল বুদ্ধিটা, সারা দিন ধরে বুদ্ধিটা এলো, এই রে আমি তো লোকের সামনে পুরো অপদস্থ হয়ে গেলাম, লোক তো আমাকে ভুল ভাবছে, মানে আমাকে তো এবার বুঝে যাচ্ছে, সব সব তো বুঝে গেছে, তবুও কিছু কিছু অন্ধ ভিউয়ার্স আছে তারা তো অন্ধভাবে বিশ্বাস করছে তোকে। তো কী হলো, সবার সামনে এটা একটা বাজে ব্যাপার হয়ে যাচ্ছে, কী করে এর থেকে মুক্তি পাওয়া যায়, কী করে এর থেকে মুক্তি পাওয়া যায়, কি না এইভাবে ব্যাপারটাকে সাজাই বলে নিজের মতো মন গড়ে সাজিয়ে ফেললি আর পরবর্তী ভিডিওতে বলে ফেললি। তুই তো সত্যবতী, তা তোর সত্যিটা তোর আগে বলা উচিত ছিল। জানোয়ারের বাচ্চা জানোয়ার, আর কত মিথ্যে বড় ফাঁসাবি, আর কত মিথ্যে ঢাকবি, মানে আর কত সত্য ঢাকবি মিথ্যে দিয়ে, তাই না? তোর মিথ্যেটাকে কত সত্যি প্রমাণিত করবি আর তোর কত সত্যিকে মিথ্যে প্রমাণিত করবি, আর কত কত কত। এবার তো থাম যে তোর চরিত্র, তোর ক্যারেক্টার, তোর টোটাল ব্যাপারটা সবাই বুঝে গেছে, সবাই বুঝে যাচ্ছে দু চারজন ছাড়া। আর কত নিজেকে মানে মিথ্যার আড়ালে রাখবি, নাটকের আড়ালে রাখবি। জানোয়ারের বাচ্চা জানোয়ার, ইতর, সত্যবতী, সত্যবতী মাই ফুটফাট সত্যবতী, চাহাট সত্যবতী।